আজ ছয়ই আগস্ট বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। জেলা পরিষদের বোর্ড গঠন আজ, সভাপতি কঙ্কনের ডেপুটি হচ্ছেন দেবজ্যোতি বাউরি। অবশেষে সব জল্পনা ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে কাছাড় জেলা পরিষদের সভাপতি হতে চলেছেন ডলু বড়খোলার নির্বাচিত জেলা পরিষদ সদস্য বিজেপি নেতা কঙ্কন নারায়ণ শিকদার। এদিকে বিশেষ সূত্রে খবর হলো, বিজেপি দলের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী সহসভাপতি করা হচ্ছে পালরবন দেওয়ান জেলা পরিষদের নির্বাচিত সদস্য দেবজ্যোতি বাউরিকে। গতকাল রাতে শেষ মুহূর্তে চূড়ান্ত হয়েছে দেবজ্যোতি বাউরির নাম। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিজেপি জেলা পরিষদের বোর্ড গঠন করবে আজ। এছাড়া বিজেপি, কংগ্রেস সহ অন্য দলের নির্বাচিত সদস্যরাও এদিন বোর্ড গঠনের পর আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করবেন। সভাপতি ও সহসভাপতি নির্বাচন সহ জেলা পরিষদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান আজ বুধবার দুপুর দুটো থেকে শুরু হবে পার্ক রোডের রাজীব ভবনে। এদিকে HAILAKANDI জেলা পরিষদের বোর্ড গঠন নিয়ে রাজনৈতিক অনিশ্চয়তা তুঙ্গে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী আজ অর্থাৎ ছয়ই আগস্ট দুপুর বারোটা থেকে বোর্ড গঠন প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে তা অনিশ্চিত হয়ে পড়েছে। জেলা শাসক অভিষেক জৈন ইতিমধ্যে জেলা পরিষদের শপথ গ্রহণ ও চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান নির্বাচনের জন্য এজেন্ডা প্রকাশ করেছেন। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে আটটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটি বিজেপি, তিনটি কংগ্রেস ও দুটিতে নির্দল প্রার্থী জয়ী হওয়ায় কোনো পক্ষেই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এই পরিস্থিতিতে বোর্ড গঠন নিয়ে রাজনৈতিক হিসাব নিকাশ ও চাপানুত্তর শুরু হয়। গতকাল প্রাপ্ত তথ্যে জানা গেছে, আজ বিজেপি দল পুরো বোর্ড গঠন প্রক্রিয়া থেকে বিরত থাকতে পারে। যদি তারা অনুপস্থিত থাকে এবং কোরাম পূর্ণ না হয়, তাহলে কংগ্রেস নির্দল সমর্থিত বোর্ড গঠন সম্ভব হবে না। আজ শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী নিযুত ময়না আঁচনি টু পয়েন্ট জিরো। আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে নিযুত ময়না আঁচনি ফর্ম বন্টন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পাথারকান্দিতে দাদার হাতে নৃশংস খুন ভাই, পলাতক ঘাতক। সোমবার রাতে পাথারকান্দিতে সংঘটিত হয়েছে নৃশংস হত্যাকাণ্ড। বড় ভাইয়ের হাতে প্রাণ হারালেন ছোট ভাই। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে পাথারকান্দি থানা এলাকার মামবাড়িতে। জানা যায়, পারিবারিক সমস্যা থেকে শুরু হয় কথা কাটাকাটি। এক সময় জয়নাল উদ্দিন কৃষিকাজে ব্যবহৃত একটি সামগ্রী দিয়ে ছোট ভাই শরীফ উদ্দিনের গলায় সজোরে আঘাত করেন। প্রবল রক্তপাতের ফলে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। এই ঘটনার পরেই পালিয়ে যায় জয়নাল উদ্দিন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পাথারকান্দি পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য রাতেই শ্রীভূমি সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়।
এদিকে ঘাতক পলাতক রয়েছে বলে জানা গিয়েছে। প্রলয়ঙ্কারী হড়পা বানের তাণ্ডবে তছনছ উত্তরাখণ্ডের ধারালি, মৃত পাঁচ। উত্তরাখণ্ডে ফের মেঘভাঙা বৃষ্টির জেরে প্রলয়ঙ্কারী হড়পা বানের তাণ্ডব। ধস নেমে ও জলের তোড়ে ভেসে গিয়ে মৃত্যু হল অন্তত পাঁচ জনের, নিখোঁজ কমপক্ষে আরও পঞ্চাশ জন। ক্ষীরগঙ্গা নদীর অববাহিকা অঞ্চলের গ্রামের ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে মাত্র চৌত্রিশ সেকেন্ডেই সব তছনছ হয়ে যায়। দেবভূমির উত্তরকাশীর ধারালি গ্রামের হাড়হিম করা ভিডিও দেখে শিউরে উঠেছে নেটিজেন। আডবাণীকে টপকে দেশের দীর্ঘকালীন রাষ্ট্রমন্ত্রী শাহ। দেশের রাষ্ট্রমন্ত্রী হিসেবে নয়া নজির গড়লেন অমিত শাহ। ভারতীয় জনতা পার্টির একদা শীর্ষ নেতা লালকৃষ্ণ আডবাণীকে ছাপিয়ে পাঁচই আগস্ট দেশের সবচেয়ে দীর্ঘকালীন রাষ্ট্রমন্ত্রী থাকার রেকর্ড নিজের নামে করলেন অমিত শাহ। এই সাফল্যে অমিত শাহকে অভিনন্দন জানাতে ভুলেননি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মিয়া খেদা চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, তপ্ত হচ্ছে উজান অসম। ইউরিয়াম ঘাটে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে উজান অসমের শিবসাগরে শুরু হয়েছে মিয়া খেদা অভিযান। বীর লাচিত সেনার একাংশ সদস্য ঘরে ঘরে গিয়ে মিয়া খেদার নামে হুমকি ধমকি দিচ্ছেন। নগাঁও সহ নিম্ন অসমের ইসলামধর্মী শ্রমিকরা জীবিকার তাড়নায় শিবসাগর সহ উজান অসমের বিভিন্ন নির্মাণ কাজে জড়িত। ভাড়া ঘরে থাকে তারা এবং বিভিন্ন কাজ করেন। ইউরিয়াম ঘাটে উচ্ছেদের পর থেকে বীর লাচিত সেনা আইন হাতে তুলে নিয়ে মিয়াখেদা অভিযানে নেমে পড়েছে। শিবসাগরের মুসলমান অধ্যুষিত এলাকায় ঘরে ঘরে গিয়ে মিয়ার সন্ধানে অভিযান চালাচ্ছে তারা। নিম্ন অসমের কোনো মিয়া লোককে ঘর ভাড়া না দেওয়ার হুমকি দিচ্ছে তারা। আর ভাড়াটে থাকলে তাদের ঘর খালি করারও সময়সীমা বেঁধে দিচ্ছে তারা। অন্যদিকে এই যুবকদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা গিয়েছে স্থানীয় বাসিন্দাদের। সোশ্যাল মিডিয়ায় দুপক্ষের মধ্যে চলছে দেখে নেব চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জও। সব মিলিয়ে মিয়া খেদা আন্দোলনকে ঘিরে তুলকাম পরিস্থিতির দিকে এগুচ্ছে উজান অসম।